আসলে রাউজান বিএনপির একটা মৃত্যুকূপ। বিভিন্ন পরিসংখ্যান দেখা যাচ্ছে এক বছরে 18 থেকে 19 জন বিএনপির ব্যানারে নেতা কর্মী খুন হয়েছে। ফলে এটা একটা আতঙ্কের জনপদ না, বিশেষ করে বিএনপির জন্য একটা মৃত্যুকূপ। দুই নেতার দ্বন্দ্ব সংঘাত এবং সেই সংঘাতের পেছনে গুরুত্বপূর্ণ হচ্ছে কোনো রাজনীতি নেই, আছে প্রভাব বিস্তার, আছে লুটপাট, বালু দখল, জমি দখল। এইসব ঘটনাকে কেন্দ্র করে রাজনীতির নামে যেই ঘটনাটা চলতেছে, যেটা বিএনপিকে বহন করতে হচ্ছে, সেটা হচ্ছে আসলে সেখানে চলতেছে একটা আধিপত্যের লড়াই, সন্ত্রাসের একটা জনপদ রাউজান নতুন করে সামনে চলে আসছে। এবং বিএনপির সারা দেশে যতগুলো জায়গায় খুব প্রভাব আছে, বা এই মুহূর্তে বলা যায় যে অত্যন্ত সংকটাপন্ন যে জায়গাটা, সেটা হচ্ছে রাউজান। আজকে 18 দিনের মাথায় দেখেন আবার সেই রাউজানে যুবদল কর্মী আলম খুন হয়েছে। আলোচনায় সন্ত্রাসী রায়হানের নাম, একটা ভিডিও দেখলাম যে সেখানে আলোচনাও চলতেছে যে এই ব্যাপারে, যে যারা হত্যা করছে কালকে রাতে যুবদল কর্মী মোহাম্মদ আলমগীর আলম প্রকাশ্যে গুলি করে হত্যার ঘটনায় সন্ত্রাসী রায়হানের সংশ্লিষ্টতা থাকতে পারে বলে ধারণা করছে পুলিশ। এক ব্যক্তির সঙ্গে মুঠোফোনে আলমের কথোপকথনের একটি ভিডিও গতকাল শনিবার রাতে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। সেখানেও সন্ত্রাসী রায়হানকে নিয়ে শঙ্কা প্রকাশ করতে দেখা গেছে আলমকে। এর আগে বিকেলে মোটরসাইকেল করে বাড়ি ফিরছিল, পেছনে ছিল তার স্ত্রী এবং সন্তান, সামনে ছিল হচ্ছে এই মোটরসাইকেলে করে আলম এবং সাথে তার এক বন্ধুও ছিল। পাশের গ্রামের এক আত্মীয়ের বাড়ি থেকে দাওয়াত খেয়ে বাড়ি ফিরছিলেন। আলমের বাড়ি পার্শ্ববর্তী ঢালার মুখ এলাকায়। প্রত্যক্ষদর্শীরা বলছেন, কবরস্থানে লুকিয়ে থাকা 8 জন অস্ত্রধারী আলমকে লক্ষ্য করে গুলি ছোড়েন। এ সময় মোটরসাইকেলে থাকা আলম ঘটনাস্থলেই নিহত হন। অস্ত্রধারীরা তাকে হত্যার পর রাঙামাটি সড়ক দিয়ে অটোরিকশা এবং মোটরসাইকেলে পালিয়ে গেছেন। নিহত আলমের শরীরে 5টি গুলির চিহ্ন পাওয়া গেছে। ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের আমলে অস্ত্র মাদক সহ বিভিন্ন মামলায় 12 বছর কারাগারে ছিলেন আলম। গত বছরের 5ই আগস্টের পর জামিনে মুক্তি পান তিনি। চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির সাবেক সভাপতি গোলাম আকবর খন্দকারের অনুসারী হিসেবে তিনি পরিচিত ছিলেন। তাহলে অপর প্রান্ত থেকে গিয়াসউদ্দিন কাদের চৌধুরী। এই যে দ্বন্দ্ব সংঘাত, এটা কোনোভাবেই থামছে না।
হত্যার ঘটনার পর সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে ভিডিওটি। দেখা যায় এক ব্যক্তির সঙ্গে মুঠোফোনে কথা বলছেন আলম। সন্ত্রাসী রায়হানের নাম উল্লেখ করে অপর প্রান্তে থাকা ব্যক্তিকে উদ্দেশ্য করে তাকে বলতে শোনা যায়, তুমি যে শোডাউন করিয়েছ আতঙ্ক সৃষ্টি করে, আমাকেও তো মেরে ফেলতে পারত, তুমি তো ওই রকম মানুষ নিয়ে এসে আমাকে মেরে ফেলতে পারো। তিনি আরো বলেন, আমাকে তাড়ানোর জন্য তুমি এসব করছো, ওরা অস্ত্রশস্ত্র নিয়ে এসেছে আমাকে থ্রেট করতে। তাহলে এক ব্যক্তির সঙ্গে মুঠোফোনে কথা বলতেছে আলম, এটা আবার ধরাও পড়ছে। যাই হোক, এখন ওই আলম বলতেছে যে আমি বাঁচতে চাই, 17 বছর আমি স্ত্রী সন্তানকে ছেড়ে কারাগারে ছিলাম, এখনো যদি তোমাদের কারণে কষ্টে থাকি আমি কার কাছে যাব, আমাকে আইনের আশ্রয় নিতে হবে। তিনি বলেন, তাদের অস্ত্রসহ কেন আনলে? 3টি মোটরসাইকেলে অস্ত্র ছিল, আমি তো একলা ছিলাম, জনগণের পাশে আশায় ওরা চলে গেছে, নইলে তো আমার মৃত্যু ঝুঁকি ছিল। যাই হোক, এখানে কার সাথে কার কথোপকথন হচ্ছিল এই ভিডিওটা ছড়াই পড়ছে, আমার নিজের কাছেও এসছে। এখন পরিস্থিতি হলো যে এখানে একটা রাজনৈতিক দায়ও আছে, বিএনপি এটা সামাল দিতে পারছে না, আর ওই রাউজান এবং পাশের হাটহাজারী এইসব জায়গার থানা পুলিশের অবস্থা হচ্ছে খুবই বেকায়দায়। তারা ভয়ে একদম চুপ করে থাকে, ঘটনা ঘটলে যে হয়তো লাশটা নিয়ে আসে, মামলাটা নেয়, কিন্তু এইটুকুই। কিন্তু সন্ত্রাসীদেরকে ধাওয়া করা, তাদেরকে অ্যারেস্ট করা, এই কার্যক্রমটা করার মতন ওই স্থানীয়ভাবে রাউজান বা হাটহাজারী থানা পুলিশের নেই। যার কারণে দেখেন একবার হাটহাজারী আর একবার রাউজান চলছেই, মানে ধারাবাহিকভাবে। এবং আমি আবারও বলছি, এগুলির পেছনে কোনো রাজনীতি নেই, শুধুমাত্র আছে মাস্তানি, আধিপত্য বিস্তার, চাঁদাবাজি, এইসব কর্মকাণ্ড। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে বিএনপিকে এই দায় বহন করতে হচ্ছে। দর্শক।